এটা কি আছে গো?
এটাও টিস্যু বুটিক, একটু অন্যরকম।
পুরোটা এরকম পুরো বুটিকের কাজ রয়েছে।
দেখো ব্লাউজ, আমি এটার সাথেই মোটামুটি ম্যাচিং করে দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা, হ্যাঁ, এর সাথে হট পিঙ্ক, মানে একদম রানি পিঙ্ক।
হ্যাঁ,
বাহ, দারুণ দেখতে। একটু কন্ট্রাস্ট পার।
এই শাড়িটা হচ্ছে সূর্য বুটিক কাতান, এত কম,
এত কমে পেয়ে যাব। এটা যাচ্ছে কিন্তু বডির সাইডটা। আমি অনেককে পরতে দেখছি এই শাড়িগুলো। কি এগুলো কি খাদি?
295 একদম।
মাত্র 295-তে এরকম ব্লাউজ পেয়ে যাবো। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বেজে গিয়েছে সন্ধে ওরকম 6টা 15-15 হবে। তো একদম অন the ওয়েতে রেডি ফেডি হয়ে গাড়িতে বসে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। তো পুজো হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। তো পুজোর শপিং তো আমাদের চলছে ব্যাক টু ব্যাক, যতদিন না পুজো আছে শপিং তো চলবেই। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা মুকুন্দপুরে, ওটা হচ্ছে সাউথের সাইডে। তো ওখানে আমি একটা বুটিকের সন্ধান পেয়েছি, একদম নতুন হয়েছে বুটিকটা, যেটার নাম হলো নকশিকাঁথা বুটিক। তো ওখানে গিয়ে কালেকশন দেখবো, শপিং করবো এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো যাই। তো ফাইনালি চলে এসেছি আমরা নকশিকাঁথা বুটিকে। বুটিকে এসেই তো দেখছি প্রচুর ব্লাউজের কালেকশন রয়েছে। তোমরা কি ব্লাউজও রাখছো নাকি?
হ্যাঁ, শাড়ি নিলে শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
মানে শাড়ির সাথে ব্লাউজ? বাহ, কারণ পুজোর আর বেশি কিন্তু বাকি নেই, এই কদিনের মধ্যে ব্লাউজ মেকিং করারও টাইম থাকবে না। তো এখান থেকেই কিন্তু আমি কিনে নিতে পারবো। তো বেশি কি প্রাইসই হয়ে যাবে?
না, 150 থেকে 200-র মধ্যে ব্লাউজ পেয়ে যাবে।
মাত্র 150 থেকে 200-র মধ্যে। তাহলে তো দেখতেই হবে, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করব। দেখাতে শুরু করো তাহলে তুমি কালেকশনগুলো।
তুমি বলো কোনটা আগে দেখাবো?
মোটামুটি পুজো তো, তুমি একটু কটন দিয়ে স্টার্ট করো না হয়। জামদানি, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
জামদানি। এটা তোমার হার্ট জামদানি আছে, কালারটা ভীষণ সুন্দর।
আচ্ছা,
এটা তুমি যে কোনো ব্লাউজের সাথে পরতে পারবে, ব্লু, গ্রিন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্লু বা গ্রিন দিয়ে কিন্তু পরতে পারবো।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, জামদানি তোমাদের স্টার্টিং কত থেকে হচ্ছে?
399।
399 থেকে কিন্তু জামদানি স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার কালার ভ্যারাইটি একটু অন্য কিছু দেখাও আমাকে।
কালার ভ্যারাইটিস আছে তোমার, এটা একটা ইয়েলোর উপর আছে দেখো।
বা এটার তো ডিজাইনটা আরো সুন্দর, একটু আনকমনের মধ্যে, ভিতরের কাজটাও কিন্তু সুন্দর।
এটা তুমি রেড, গ্রিন যে কোনো ব্লাউজের সাথে পরতে পারবে।
গ্রিন দিয়ে কিন্তু, আর তোমাদের মানে বুটিক থেকে আমি পেয়ে যাব এরকম মানে ব্লাউজ ম্যাচিং করে। তো এগুলোর প্রাইস মোটামুটি 399 থেকে কিন্তু পেয়ে যাব।
399।
আচ্ছা, একটু কি সফটের মধ্যে হবে? কারণ পুজোয় তো গরমের মধ্যে না পরতে একটু।
এই যে সফটের মধ্যে তোমাকে আমি এইটা দেখাই, কালারটা ভীষণ সুন্দর, সিম্পলের ওপর।
আচ্ছা, সেলফের মধ্যে যাচ্ছে না এটা?
হুম হুম
আচ্ছা, মানে ভিতরে একদম পুরো সেলফের মধ্যে, এর সাথে একটা গোল্ডেন ব্লাউজ দিয়েও কিন্তু পরা যাবে।
গোল্ডেন ব্লাউজ, ব্লু, যে কোনো ব্লাউজ দিয়ে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্টে কিন্তু পরা যাবে। কাপড়ের কোয়ালিটিটা তো মোটামুটি ভালোই লাগছে। দেখো তুতে কালার রয়েছে,
এইটাও দেখো, এটাও খুব সুন্দর।
এটাও খুব সুন্দর।
এগুলো কি বলতো, নিজেদের পরা বা পুজোয় গিফট করার জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো রয়েছে বেশ ভিতরে অন্য অন্য কালার দিয়ে কাজ করার মধ্যে। ঠিক আছে। আচ্ছা, ওই জিনিসটা কি দেখা যাচ্ছে গো, করাত করাত করা,
এটা করাত জামদানি। এগুলো তুমি জাস্ট হাত দাও তাহলে বুঝবে কতটা সফট।
এগুলো কি? আর বেশ গ্লেজি লাগছে ব্যাপারটা।
হ্যাঁ, এই ব্ল্যাকটা দেখো,
ওয়াও, যাদের ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু আর একদম সফট।
ভীষণ সফট, তুমি হাত দাও।
বাহ, ব্ল্যাকের সাথে হোয়াইট উইথ কপার জরি। ভিতরটা দেখি, ভিতরটা এরকম না, ভিতরটা যাচ্ছে এরকম,
তুমি যদি হোয়াইট নাও পরো অন্য কালার ব্লাউজ দিয়েও ভালো লাগবে,
ভালো লাগবে। একটু আমি গায়ে ধরে দেখি, ভালো লাগবে আমাকে।
একদম ভীষণ সুন্দর লাগবে।
দেখো বন্ধুরা, তোমরাও কমেন্ট করে জানিও দামটা একটু বলো তো, এটার কত হতে পারে?
এটাও 399। হুম হুম,
399 এটা পেয়ে যাব। সত্যি বুটিকে আমি জানতাম যে প্রাইস অনেক হাই হয়, কিন্তু এরকম জামদানি এত সফট, এত ভালো কোয়ালিটির মাত্র 399। কালারগুলো একটু দেখিয়ে দাও। এটা সবুজের সাথে রয়েছে, আর একটা ডুয়েল টোন, এটা না?
একটা কালার আছে দেখো, এটা দেখো, এটা ডুয়েল টোন
ওয়াও, এটাও কিন্তু সুন্দর দেখতে।
দেখো।
বাহ, একদম মানে পাতলা, অনেকটা ওই মাসলিন টাইপের লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে। পুজো পুজো ভাইবস, একটু গর্জিয়াস শাড়ি না হলে কিন্তু চলে না বন্ধুরা। তো এটা কি শাড়ি দেখাচ্ছ তুমি?
তুমি তো কাতান দেখেছো এর আগে, এখানে কিছু কাতানের ভ্যারাইটিস আছে, তো তুমি হ্যাঁ নতুনত্ব পাবে।
হ্যাঁ, আচ্ছা, একটু নতুনত্ব পাবো? এত দূর থেকে এলাম, যদি নতুনত্ব না পাই। বাহ,
দেখো কালারটা ভীষণ সুন্দর, আর তোমাকেও পরলে ভীষণ ভালো লাগবে।
আচ্ছা, এটা কি পুরো জালের উপর আছে না?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা এরকম কাজ।
পুরোটা এরকম কাজ পাবো, কোনো ফাঁক নেই। এবং ভিতরটা দেখো একটু মিনেকারির কাজ রয়েছে এবং বেশ কোয়ালিটিটাও সফট। শাড়িটা তো সুন্দর লাগছে, কিন্তু রানী কালার না আমার অনেক শাড়ি আছে, একটু কালার অপশন দিতে পারবে কি?
নিশ্চয়ই কালার অপশন দিতে পারবো, তুমি এই কালারগুলো দেখতে পারো, তোমার উপর ভীষণ যাবে।
ওয়াও, দারুণ কিন্তু কালারগুলো। বাহ, আচ্ছা প্রাইস কত সেটা বলো, পছন্দ তো হয়ে যাচ্ছে।
1699।
মাত্র 1699-তেই কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা, পুজোর কেনাকাটা আমি করছি, এত সুন্দর সুন্দর কালেকশন দেখা স্টার্ট করেছে, তোমাদেরও তো ইচ্ছা হচ্ছে যে পুজোর কেনাকাটা করতে, নকশিকাঁথা বুটিকে তোমরাও চলে আসতে পারো। আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দাও।
6/C Mukundapur, Kolkata 99, Indian Overseas ব্যাংকের একদম সামনে। এই শাড়িটা দেখতে পারো, ডুয়েল টোনের ওপর, ভীষণ সুন্দর শাড়িটা, ঠিক আছে?
আচ্ছা, এটাও কি কাতান সিল্ক?
একদম, এটাও কাতান। দাঁড়াও তোমাকে আমি একটু দামটা বলে দিই। এটা হচ্ছে তোমার 1599।
1599। ভিতরটা দেখি কেমন আছে।
খুব সুন্দর শাড়িটা।
বাহ, এই ভিতরটা কিন্তু বেশ সুন্দর। দেখো এরকম ছোট ছোট কাজ রয়েছে আর অল ওভার এরকম কাজ করা। পাটটাও কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু আমি দেখছি নিচের পাটটা আরো বেশি সুন্দর দেখো। এবং গ্রিন আর রেডিশ মেরুনের একটা ডুয়েল টোন কিন্তু রয়েছে এটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বডি প্লেনের মধ্যে, অনেকেই চায় বডি প্লেনের মধ্যে।
একদম।
পাটটাও কিন্তু বেশ সুন্দর আর কালারটাও তো খুবই সুন্দর।
পাটটা দেখো, এরকম মিনেকারি ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, এগুলোর প্রাইস 1599, তার মানে মোটামুটি ওরকম 1500, 1600, 1700-র মধ্যে কিন্তু তোমরা এই টাইপের শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
1599। হ্যাঁ,
আর বললে তো কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
একদম কালার ভ্যারাইটি আছে।
বাহ, এটাও তো বেশ সুন্দর লাগছে। এটাও কি কাতান আছে?
এটাও সফট কাতান।
সফট না?
তুমি হাত দিয়ে বুঝতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ, একদমই কিন্তু সফট। হ্যাঁ, বাহ, আর পুরো ওপেন বর্ডার, পুরো এই নেকলেস নেকলেস করা রয়েছে, আর অল ওভার শাড়িতে এরকম কাজ করা রয়েছে। আচ্ছা, এটার প্রাইস দেখছি কত রয়েছে দেখো তো, 1799-তে এটা পেয়ে যাব।
1799।
আচ্ছা, এটার আঁচলটা আমার দেখার একটু ইচ্ছা।
দেখো দাঁড়াও।
ও, আঁচলটাও কিন্তু পুরো এরকম দেখো স্ক্যাল্পিং এর মধ্যে কাজটা যাচ্ছে। এগুলো কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ব্লাউজ পিস দিয়েও আমি পরতে পারি, বা এখানে তো সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন রয়েছে, সেখান দিয়েও কিন্তু কিনতে পারি। আর কালার অপশন তো যেটা বললাম, আরও কিন্তু কালার অপশন রয়েছে। আচ্ছা, ওই শাড়িটার দিকে আমার চোখ যাচ্ছে, একটু কন্ট্রাস্ট পার।
এই শাড়িটা হচ্ছে সূর্য বুটিক কাতান।
এটার দাম অনেক বেশি হয়ে যাবে I guess.
এটা হচ্ছে তোমার 1799, এত কম।
এত কমে পেয়ে যাব? আচ্ছা, এগুলো কি সেমির উপরে আসছে?
হ্যাঁ,
বাহ, সেমির উপরে মানে আমার একটু পকেটের দিকটাও বাঁচছে, আবার অরিজিনালের মতো একদম লুকও দিচ্ছে। দেখো আঁচলটা পুরো একদম ভরা কাজ রয়েছে।
আঁচলটা ভীষণ সুন্দর।
আর এইটা মেবি ব্লাউজ পিস। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস।
দেখো পুরো বর্ডারটা পড়বে হাতে এবং ভিতরেও কাজ যাচ্ছে। এবার একটু বডির সাইডটা দেখিয়ে দাও তো। এটা যাচ্ছে কিন্তু বডির সাইডটা, খুব সুন্দর একটা ডুয়াল টোন ব্যাপারটা রয়েছে এটার মধ্যে, অল ওভার এরকম কাজ করা।
একদম।
খুব সুন্দর দেখতে, সত্যি খুব সুন্দর দেখতে। তোমরা পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করে নিতে পারো, কারণ এখানে তো তোমাদের বলে অফলাইনের সাথে সাথে অনলাইন ব্যবস্থাটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম হুম।
মানে যারা দূর থেকে দেখছো তারা ভাবছো আবার এখানে কি করে আসবে, তারা কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারো।
তোমাকে আমি একটা আনকমন কালারের শাড়ি দেখাচ্ছি, এই কালারটা দেখো।
আচ্ছা, সত্যি একদমই আনকমন, এই কালারের শাড়ি নেই আমার।
এটা হচ্ছে বালুচরি, ঠিক আছে?
আচ্ছা, এটা বালুচরি, পুরো ফিগার মোটিভ করা রয়েছে পুরো শাড়িটাতে। এইটা যাচ্ছে আঁচলটা।
এটা হচ্ছে আঁচল, আর এটা তোমার ব্লাউজ পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আঁচলটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে। আচ্ছা, দাম বলো, আমার আগে দাম দেখতে হবে।
এগুলো হচ্ছে 1399। 1399-র মধ্যে তুমি আরো অনেক কালেকশন পেয়ে যাবে।
1399-তে পেয়ে যাব, কালেকশন পাবো।
হ্যাঁ,
কয়েকটা দেখিয়ে দাও একটু আমার বন্ধুদেরকে।
তুমি দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের ওপর, ভীষণ সুন্দর।
ও, ব্ল্যাক অনেকের ডিমান্ড থাকে, ব্ল্যাকের সাথে হট পিঙ্ক, মানে একদম রানি পিঙ্ক।
হ্যাঁ
বাহ, দারুণ দেখতে। মাত্র 1399, মানে 1400 টাকা, একদম পুরো বাজেট ফ্রেন্ডলি, যেটা আমরা কিন্তু পুজোয় গিফটও করতে পারি। আর লাল হলুদটা কি, এটাও কি বালুচরি?
একদম, এটাও বালুচরি।
মানে যাদের নতুন বিয়ে হয়েছে একটু প্যান্ডেলে ঠাকুর দেখতে যাবে।
এটা দেখতে পারো, এটাও ভীষণ সুন্দর, পুরো রেডের ওপর গোল্ডেন ব্লাউজ দিয়ে ভীষণ ভালো লাগবে এটা।
ও বাহ, ভীষণ সফট যে শাড়িটা, খুব সুন্দর দেখতে।
একদম একদম।
এর ভিতরটা একটু দেখাও। বাহ, খুব সুন্দর দেখতে কিন্তু। এরকম ব্লাউজ ম্যাচিং করে পরলে, সাথে একটু গোল্ড জুয়েলারি পরলে কিন্তু দুর্দান্ত লাগবে। দাম কত এটার আছে?
1399।
1399। কিন্তু ভ্যারাইটিস কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখছি। আমার ঠামির একটা বালুচরি পরার খুব শখ, কিন্তু তোমাদের এখানে লাল বাদে কি কিছু হবে একদম এজেড পার্সনের জন্য?
লাল বাদে তুমি এই শাড়িটা দেখতে পারো, খুব সুন্দর,
ওয়াও, মানে গর্জিয়াস, আবার আমার ঠাম্মার এজের জন্য কিন্তু একদম পারফেক্ট।
হোয়াইটের ওপর পিঙ্কের,
মানে এটা পরলে কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে। কিন্তু এটা তো মনে হচ্ছে অনেক দামি হয়ে যাবে। আচ্ছা, এটা 1399-তে পেয়ে যাবো।
1399।
আর ঠাম্মিকে দিলে পরে আমিও কিন্তু একটু পরতে পারবো। দেখো শাড়িটা এতটা সুন্দর, আমি একেবারে একটু গায়েও ধরে নিলাম। তো অনেক তো বালুচরির কালেকশন দেখলাম, কাতান সিল্কের কালেকশন দেখলাম, কিন্তু অষ্টমী শাড়িও আমার মোটামুটি হয়ে গেছে। কিন্তু দশমীতে সিঁদুর খেলতে গেলে না একটু লাল সাদার কম্বিনেশন লাগে, সেইটা একটু দেখাও আমাকে।
আচ্ছা, এই শাড়িটা তুমি দেখতে পারো, ঠিক আছে? এটা তুমি দশমীতে পরতে পারো।
আচ্ছা,
এটা হচ্ছে তসর, একদম লাল সাদার ওপর।
তসর শাড়ি বা এরকম এরকম বাধাই করে আসে কি শাড়িটা?
হ্যাঁ, মানে এই দেখো বক্স আছে, তুমি যদি মনে করো কখনো কখনো গিফট করবে সেটাও করতে পারো, এরকম বক্সের মধ্যে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পুরো বক্সের মধ্যেই প্যাকিং।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগটাও রয়েছে।
আচ্ছা, এখানে ক্যাটলগটাও রয়েছে, এই দেখো। তাহলে আমাকে একটু খুলে দেখাও, তাহলে আমি একটু বুঝবো।
আচ্ছা,
দেখো শাড়ি না খুললে কিন্তু বোঝা যায় না বাইরে থেকে। চলো এবারে খুলে দেখার পালা যে শাড়িটা আসলে কেমন। বা ভাঁজটাও তো একদম অন্যরকম ভাবে আছে মনে হচ্ছে এই দিকটায়।
হ্যাঁ, ভাঁজটাও খুব সুন্দর। এটা আঁচলটা
আচ্ছা আচ্ছা, এই শাড়িটা না খুললে না ঠিক বোঝাই যেত না যে শাড়িটা এতটা সুন্দর, একদমই কিন্তু আনকমন। এটা কি আছে বলো তো মেটেরিয়ালটা?
তসর, একদম সফট তসর, মানে তুমি গরমকালেও যদি পরো কোন একদম অসুবিধা হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সত্যি একদম সফটের মধ্যে আর ভীষণ সুন্দর, সত্যিই ভীষণ সুন্দর শাড়িটা। আমি তোমাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, একটু দূর থেকে পুরোটা দেখাও। শাড়িটা পুরো খুলেই ফেলতে হলো যে এতটা সুন্দর দেখতে। আর মনে হয় এইটা বোধহয় বিপি না? এইটা মনে হয় বিপি।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এইটা,
আচ্ছা,
এই যে এইটা, হ্যাঁ।
এইটা হচ্ছে বিপি। বিপিটাও কিন্তু অপূর্ব সুন্দর।
আর এটা হচ্ছে তোমার আঁচলটা,
আঁচলটাও একটু দেখি। দেখো আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর, পুরো লালের সঙ্গে গোল্ডেন জারির কাজ করা রয়েছে। এবারে দামটা বলো কত?
1699।
1699-তে কিন্তু আমি এই শাড়িটা পেয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, একদম সফটের মধ্যে। আর তসর যেহেতু না, একটা আলাদাই গ্লেজ কিন্তু রয়েছে শাড়িটার মধ্যে। কেমন লাগছে শাড়ির কালেকশনগুলো ঝটপট করে কমেন্ট করো। অনেক ভ্যারাইটি কাতান দেখলাম, তসর দেখলাম, জামদানি দেখলাম, কিন্তু পুজোর পরেই কিন্তু চলে আসছে আমাদের ওয়েডিং সিজন। তাছাড়াও পুজোয় আমি অনেককেই দেখেছি বা অনেকেই পরতে পছন্দ করো যে কাতান বেনারসি, তো এগুলো কি কাতান বেনারসি?
হ্যাঁ, দুটো ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে ছোট বুটিক কাতান, এটা হচ্ছে বড় বুটিক কাতান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো চলো কিছু কালেকশন আমাদেরকেও দেখাও, কারণ সামনে যাদের বিয়ে আছে তাদেরও এক ঝলকে দেখা হয়ে যাবে।
তো আমি লালটাই দেখাচ্ছি ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। দেখো একদম পুরো ছোট বুটির কাজ আছে আর খুবই একটা গর্জিয়াস কালার, লালের সঙ্গে সবুজ, যেটার আঁচলটা যাচ্ছে এইরকম। এবং প্রাইসটা বলো কত আছে এটার?
1899, একদম 1899।
মাত্র 1899-তে। দেখো কাতান বেনারসি তাও 1899-তে কিন্তু শুধুমাত্র দিতে পারছে নকশি কাঁথা বুটিকে। এছাড়াও তো আমি একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন, অনেকটা ওই মিটুলি কালার বা জাম কালার হয় না, সেই রকমই।
তোমাকে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা একটু আনকমন কালার, ঠিক আছে?
মানে অপশন কিন্তু এখানে ভ্যারাইটিস রয়েছে, যারা ছোট বুটি পছন্দ করো তারা ছোটোর মধ্যে নিতে পারো। এই দেখো, এই শাড়ির কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, কালার কম্বিনেশন সবই এরকম কন্ট্রাস্ট। এটা কি ওই সেল পুরো আসে নাকি কুচিটা আলাদা আসে?
একদম একদম
কুচিটাও কিন্তু পুরো সবুজে পাচ্ছি, এই দেখো খুব সুন্দর। দাম বললে মাত্র 1699।
1699।
আচ্ছা, ছোট বুটি তো অনেকেই পছন্দ করে, একটু বড় বুটিও দেখিয়ে দাও আমাকে।
নিশ্চয়ই আমি দেখাচ্ছি, বলো তোমার কোনটা ভালো লাগছে?
ব্লুটা দেখাতে পারো, ব্লুটা কিন্তু বেশ ভালো যায়, বিশেষ করে সব রকম কমপ্লেকশনে কিন্তু খুব ভালো যায়।
এইটা তো?
তোমার এখানে যে কালেকশন দেখাচ্ছ আর যা দাম বলছো, এগুলো কিন্তু হামেশাই রিসেপশনে পরা যেতে পারে।
হ্যাঁ একদম,
বাহ, ভীষণ গর্জিয়াস কিন্তু, খুব সুন্দর।
প্রচন্ড গ্লেজ আছে। এগুলো তুমি 1699-তে পেয়ে যাবে।
এটাও 1699-তে।
এটা হচ্ছে বড় বুটিক কাতান,
1699 বলে যে কোয়ালিটি খারাপ তা কিন্তু নয়, কারণ আমি দেখছি যা এবং তোমরাও সেটা দেখতে পাচ্ছ আশা করি।
এই কালারের ব্লাউজ পিস আছে,
আচ্ছা, এই কালারের ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, খুব সুন্দর দেখতে।
আঁচলটা।
একবার একটু গায়ে ধরি, তা না হলে বোঝা যাবে না কিভাবে ধরি, এইভাবে।
নিশ্চয়ই এভাবে ধর।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কেমন লাগছে শাড়িটা, ভীষণ সুন্দর কিন্তু। তাই তোমাদেরকে বলবো, যাদের সামনে বিয়ে আছে বা পুজোও তোমরা পরতে পারো, নো প্রবলেম, তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারো নকশিকাঁথা বুটিক থেকে। আর সব থেকে বড় সুযোগ যেটা, যে অনলাইনে ফ্রি ডেলিভারিতে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, যেটা নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছুই কিন্তু ডেসক্রিপশানে রয়েছে এবং স্ক্রিনে যাচ্ছে। অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো। সুন্দর সুন্দর কালেকশন, এত রকম শাড়ির কালেকশন দেখলাম, কিন্তু এসেছি আমি নকশিকাঁথা বুটিকে। বুটিকে এসে যদি একটু বুটিক কালেকশন না দেখি বা না কিনি, তাহলে সেই না শেষ হয়েও হলো না শেষ, এমন মনে হয়। তো এটা কি বুটিক কালেকশন গো?
হ্যাঁ, এটাকে বলে হচ্ছে টিস্যু বুটিক।
টিস্যু বুটিক, আচ্ছা। কিন্তু শুধু তো লাল সাদা দেখালে চলবে না, আমাকে তো একটু ভ্যারাইটি দেখাতে হবে, দেখাও।
কালার আছে, তুমি দেখতে পারো। এইটা একটা কালার আছে ইয়েলো পিঙ্কের সাথে, অরেঞ্জ শেডও আছে তোমার।
আচ্ছা, ইয়েলোর সাথে, বাহ, আচ্ছা আচ্ছা,
এইটা তুমি দেখতে পারো।
ও এটা হচ্ছে একটু কালারফুল,
হ্যাঁ, এগুলো একটু কালারফুল
ভীষণ সফট, মানে এমনি বুটিক কালেকশন, এটা বলে কি টিস্যু, টিস্যু বুটিক, একদম সফট,
টিস্যু বুটিক। হ্যাঁ, আর এইটাও তুমি দেখতে পারো। এইটা আর এইটা অনেকটা সেম।
পাও একটু অন্যরকম।
এটার প্রাইসটা কিন্তু আরো কম, 1299, 1299।
মাত্র 1299-তে পেয়ে যাব। এবং আমি যেটা বলছিলাম না তোমাকে যে লাল সাদা আমার একটা লাগবে দশমীর জন্য, তো আমি ওই তসর না নিয়ে এরকম অপশনও নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারো। এটা
একটু খুলে দেখাই, ভীষণ সুন্দর, দেখো পুরোটা এরকম পুরো বুটিকের কাজ রয়েছে, খুব সুন্দর। তো লাল সাদা ছাড়া আরেকটা অপশন আমাকে একটু দেখিয়ে দাও।
তুমি এই কালেকশনটা দেখতে পারো, এটাও ভীষণ সুন্দর।
আচ্ছা, এটা ব্লু এর মধ্যে, ব্লু এর সাথে রেড গ্রিন ইয়েলো দিয়ে পুরো কাজ করা রয়েছে, পুরো জড়ি দিয়ে বোনা, অপূর্ব সুন্দর সুন্দর দেখতে। আর মানে কি বলবো, ভীষণই সফট। মানে ঠাকুর দেখতে যাবে বা যারা ডেলি শাড়ি পরে অফিস গোয়িং রয়েছে বা টিচার রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। আচ্ছা, আমার একটা ডিম্যান্ড রয়েছে, শাড়ি তো ধরো আমি নিলাম, তো এর সাথে কন্ট্রাস্ট একটু ব্লাউজ দেখাও, তোমাদের এখানে যেহেতু ব্লাউজ স্পেশালিস্ট রয়েছে।
নিশ্চয়ই। দেখো ব্লাউজ, আমি এটার সাথেই মোটামুটি ম্যাচিং করে দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা, হ্যাঁ, মানে শাড়ির সাথে বেশ একটু গর্জিয়াস।
হ্যাঁ, এই শাড়ির সাথে তোমার এগুলো 300 350 থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা, 300 350 থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই ব্লাউজের কালেকশনগুলো।
হ্যাঁ,
আর এগুলো মানে ফ্রি সাইজ রয়েছে, প্রত্যেকের জন্যই কিন্তু এই ব্লাউজগুলো হয়ে যাবে।
একদম ফ্রি সাইজ।
দেখো শাড়ির সাথে আবার ব্লাউজও কিন্তু হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু ভ্যারাইটিস ব্লাউজের কালেকশন রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে। বাহ, এই শাড়িগুলো তো দারুণ, আমি অনেককে পরতে দেখছি এই শাড়িগুলো। কি এগুলো কি খাদি?
এগুলো নর্মাল খাদি, তুমি এক কালারের উপর পেয়ে যাবে, অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, ও কালার অপশন এই তো রয়েছে, ইয়েলো রয়েছে, পিঙ্ক, একটা স্লেট কালার রয়েছে, আর একটা পুরো অ্যাশ টাইপের রয়েছে।
হ্যাঁ, কালার অপশন আছে, পিঙ্ক রয়েছে,
এই কালার অপশনগুলো পেয়ে যাবো। এগুলোর দাম চলে আসবে কেমন?
এগুলো 455।
মাত্র 455 টাকা।
হ্যাঁ, একদম
এত রিজনেবল প্রাইস, এটা গিফট আইটেম হিসাবে কিন্তু বেশ সুন্দর। আর এই শাড়ির সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর ব্লাউজও তো আমি পেয়ে যাব।
ব্লাউজ পেয়ে যাবে। তো বলছিলে তোমার ঠাকুমার জন্য শাড়ি নেবে, তো আমি কয়েকটা কালেকশন তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিসের উপর?
এগুলো বয়স্ক মানুষদের জন্য ভীষণ সুন্দর শাড়িটা।
সুতির?
হ্যাঁ,
বাহ, তাঁত না, এক ধরনের তাঁত।
একদম পুরো তাঁত, খুব সফট দেখো।
আচ্ছা, হ্যাঁ, খুবই সফট। আর মানে যেহেতু সেরকম বড়সড় কাজ বাজও নেই জড়ি দিয়ে, সেজন্য কিন্তু মানে দু একবার বাইরে পরে তারপর ঘরেও পরে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইসও খুব কম, 355।
আচ্ছা, কালার অপশন 355 টাকার দাম মাত্র হচ্ছে এই শাড়িগুলোর। আচ্ছা, কালার ভ্যারাইটি একটু দেখি।
কালার ভ্যারাইটি, এটা পুরো হোয়াইটের ওপর, ঠিক আছে?
হোয়াইটের উপর, মানে আমার ঠাকমা শাশুড়ির জন্য নিতে পারি।
এইটা তোমার, এটা পিঙ্কের ওপর, এটা ব্লু এর ওপর,
পিঙ্কের উপর, মানে এগুলো পুজোয় গিফট না করে অন্তত ডেলি ওয়্যার পরার জন্য কিন্তু বেশ ভালো।
একদম।
এছাড়াও কিন্তু এখানেও রয়েছে আরো ভ্যারাইটিস না এগুলো? বাহ, নানান ধরনের কিন্তু শাড়ি এখানে রয়েছে যেগুলো একদমই রিজনেবল প্রাইস। আবার ছাপা শাড়িও দেখছি রয়েছে তোমাদের এখানে।
একদম
তো মানে ছাপা থেকে শুরু করে কাতান বেনারসি সমস্ত কালেকশন কিন্তু রয়েছে। তো চলো অনেক শাড়ি তো দেখে নিলাম, এবারে কিছু ভ্যারাইটিস ব্লাউজের কালেকশন দেখে নিই। ব্লাউজেরও তো দেখছি মানে হিউজ কালেকশন। প্রথমে এইটা দেখাও তো, মা দুর্গার একদম কি সুন্দর একটা সুতো দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে।
ভীষণ সুন্দর, এটা তুমি যে কোনো শাড়ির সাথে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ভীষণ সুন্দর। আর আমার মনে হয় না এমন একটা ব্লাউজ কিনে রাখলে প্রত্যেকটা পুজো আমি কভার করতে পারবো।
একদম একদম।
আর তোমাদের এখানে ব্লাউজ স্টার্টিং কত থেকে হয়ে যাচ্ছে?
তো 120 130 থেকে তোমার 400 450-এর মধ্যে তুমি পেয়ে যাবে, সমস্ত ব্লাউজ পেয়ে যাবে,
তার মধ্যে আমি সমস্ত ডিজাইনের ব্লাউজ সবই পেয়ে যাবো। তাহলে তো আমাকে এখানে খুঁজতেই হবে। এগুলো তো বেশ সুন্দর রয়েছে, হাকোবার মধ্যে আবার কাজ রয়েছে, খুবই সুন্দর। আর যেটা বললে মানে সব সাইজে অ্যাভেলেবেল।
সব সাইজে, ফ্রি সাইজ।
আচ্ছা, এটা একটু দেখাও,
এই কালারটা দেখো,
মানে এগুলো তোমাদের ডিসপ্লের জন্য রাখা রয়েছে না?
হ্যাঁ, তুমি কালেকশন পেয়ে যাবে।
আরো তো প্রচুর কালেকশন রয়েছে। বাহ, পিছনটায় পুরো একদম সুতোর কাজ রয়েছে দেখো, অনেকেই ব্লাউজের সন্ধান করো, ব্লাউজের জন্য ভাবো যে কি ব্লাউজ বানাবো, কেমন ভাবে বানাবো, তো তাদেরকে বলতে পারি শাড়ির সাথে সাথে ব্লাউজের ঠিকানা শুধুমাত্র নকশিকাঁথা বুটিক। আচ্ছা, বুটিক যেহেতু বললাম, একটু বুটিক কালেকশনের ব্লাউজ দেখাও। এগুলো পুরো একদম শিউলি ফুল।
এইটা দেখো পুরো হোয়াইটের ওপর, খুব সুন্দর, তুমি যে কোনো কালারের শাড়ির সাথে পরতে পারবে।
আচ্ছা, পুরো সুতোর কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। হাকোবার সাথে একটু চিকনকারির কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ব্লাউজটার প্রাইস কত হতে পারে?
এটা 295 একদম।
মাত্র 295-তে এরকম ব্লাউজ পেয়ে যাবো। তোমরা ভাবো এরকম ব্লাউজ মেক করতে লাইলিন দিয়ে, প্যাড দিয়ে কতটা বেশি প্রাইস পড়ে যায়। এটাও তো ভীষণ সুন্দর দেখতে, পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে। এটার প্রাইস কত হবে?
এটা হচ্ছে 265।
265। যারা স্লিভলেস চাও তাদের জন্য কিন্তু এই অপশনগুলোও রয়েছে। ও স্লিভস আছে এর সাথে আবার, এই যে দেখো, ভয় নেই, যারা স্লিভলেস পরো না তাদের কিন্তু স্লিভস আছে এর মধ্যে দেওয়া, আর সব সাইজেই কিন্তু অল্টার করে নিতে পারবে।
এখানে কিছু ফ্যান্সি ব্লাউজ আছে, সেটাও দেখতে পারো।
আচ্ছা আচ্ছা, এগুলো পার্টি ওয়্যারের জন্য বেশ সুন্দর কিন্তু। কোট টাইপের না এটা?
হ্যাঁ হ্যাঁ, মোদি কোট।
মোদি কোট টাইপের যে ব্লাউজগুলো হয়, ভীষণ সুন্দর। এগুলোর কি স্লিভস আছে?
হ্যাঁ, এই যে তুমি পেয়ে যাবে।
ও আচ্ছা, এগুলোর কিন্তু স্লিভস রয়েছে।
এগুলো হচ্ছে তোমার 355।
মাত্র 355-এ কিন্তু এইগুলো আমরা পেয়ে যাবো। কিন্তু একদম নতুনত্ব কালেকশন এগুলো। আচ্ছা, তারপর আর কি কালেকশন তোমাদেরকে দেখানো যায়? মানে আমারই মাথা খারাপ হয়ে গিয়েছে এখানে এত কালেকশন দেখে। এটা একটা রয়েছে, আচ্ছা ফুল স্লিভস একটা দেখিয়ে দিই বন্ধুদের। এই যে দেখো, চিকন কারির মধ্যে রয়েছে একটা ফুল স্লিভস, আর এটা পেছনের কাটিংটাও খুব সুন্দর।
পেছনের কাটিংটাও খুব সুন্দর।
দেখো ব্যাকে এইভাবে ফিতেটা আসবে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত আছে একটু বলে দাও।
এটাও 355।
355 এর মধ্যে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, লালের মধ্যে এমন একটা ব্লাউজ থাকলে মনে হয় যে কোনো শাড়ির সাথেই পেয়ার আপ করা যাবে। এটার প্রাইস 390, মাত্র 390 টাকা।
এটা তোমার 390।
আরও কিন্তু ভ্যারাইটি রয়েছে, এগুলো যেমন ওই কাতান টাইপের মধ্যে রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে। এটা স্লিভসটা কিন্তু একদম অন্যরকম।
এটা তোমার সুতির মতো, মানে এটা তুমি হ্যাঁ একটু অন্যরকম তোমার।
আচ্ছা, একটু প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার 255 পড়বে।
255।
আর এটা একটু পার্টি ওয়ার টাইপের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার পড়বে হচ্ছে 285।
285। তো অনেক সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন দেখলাম, এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে। ভিডিওটা শেষ করার আগে তোমাদের সঙ্গে দিদির কাছ থেকে একটু প্রপার অ্যাড্রেসটা আরও একবার জেনে নেব।
6/C Mukundapur, Kolkata 99, nearest Indian Overseas ব্যাংকের সামনে।
একদম, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই রয়েছে, যেটা তোমাদেরকে আগেও বললাম। তো আমি তো মন ভরে এখান দিয়ে শপিং করব, শুধু পুজোর আগেই না, এরপরেও তো আমাকে আবার আসতে হবে।
একদম একদম।
তো বন্ধুদেরকেও বলবো তোমরাও কিন্তু অবশ্যই চলে আসো, যারা কাছাকাছি থাকো তারা তো একদম মুকুন্দপুরে চলে আসবে, আর যারা দূরে থাকো তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু পুজোর শপিং করে ফেলতে পারো।
তো আমাদের দোকানে আজকে ফার্স্ট টাইম আসলে, ঠিক আছে?
একদম,
তো আমাদের দোকানের তরফ থেকে, আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট তোমার জন্য।
thank you so much. Nakshikantha বুটিকে আজকে প্রথমে এসছি, আর হচ্ছে নকশিকাঁথা বুটিকের থেকে এত সুন্দর একটা গিফটও পেয়ে গিয়েছি, তার জন্য thank you so much. আবার তো আমাকে আসতে হবে, তো চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো যে কি গিফট আজকে আমি এখান দিয়ে পেলাম।